Students, welcome to 5 minute concept. তো আজকে আমরা 5 মিনিট কনসেপ্টে ভারতের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জানব, যেটা প্রত্যেকটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো প্রথমে দেখো, আমরা বিশ্ব মানচিত্রে ভারতের অবস্থান সম্পর্কে জানব। তো আমি প্রথমেই একটা বিশ্ব মানচিত্রের ছবি নিয়ে নিয়েছি। দেখো, এই মানচিত্রের মাঝ বরাবর একটা লাইন যাচ্ছে, যেটাকে আমরা কি বলি? নিরক্ষরেখা। নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে দুভাগে ভাগ করা হয়। উপরের অংশটাকে বলা হয় উত্তর গোলার্ধ এবং নিচের অংশটাকে বলা হয় দক্ষিণ গোলার্ধ। আর এই যে ভার্টিক্যাল লাইনটা মাঝ বরাবর যাচ্ছে, এটা হচ্ছে আমাদের প্রধান দ্রাঘিমা রেখা, যার মাধ্যমে বিশ্বকে দুটো গোলার্ধে ভাগ করা হয়। বাম দিকে হচ্ছে পশ্চিম গোলার্ধ এবং ডান দিকে হচ্ছে পূর্ব গোলার্ধ। তাহলে ভারতের অবস্থান ঠিক কোথায়? ভারতের অবস্থান হচ্ছে দেখো উত্তর পূর্ব গোলার্ধে। তাহলে প্রথম কোশ্চেন আমরা কি অ্যান্সার দেব? ভারতের অবস্থান রয়েছে পৃথিবীর মধ্যে উত্তর পূর্ব গোলার্ধে। এবার ভারত কোন মহাদেশে অবস্থিত সেটা জানা যাক। তো ভারত দেখো এই মহাদেশগুলোর মধ্যে এশিয়া মহাদেশে অবস্থিত। চলো মহাদেশগুলো একবার জেনে নিই। এটা হচ্ছে আমাদের উত্তর আমেরিকা মহাদেশ, এটা হচ্ছে দক্ষিণ আমেরিকা মহাদেশ, এখানে রয়েছে আফ্রিকা মহাদেশ, এদিকটা রয়েছে ইউরোপ মহাদেশ, আর এই অংশটাকে আমরা বলি এশিয়া মহাদেশ। আর এটা হচ্ছে আমাদের অস্ট্রেলিয়া বা ওশিয়ানিয়া মহাদেশ, আর এই অংশটা হচ্ছে আন্টার্কটিকা মহাদেশ। তাহলে ভারত কোথায় অবস্থিত? এশিয়া মহাদেশে অবস্থিত। এশিয়া মহাদেশেরও দেখো দক্ষিণ প্রান্তে রয়েছে ভারত, তাহলে ভারত দক্ষিণ এশিয়াতে অবস্থিত হবে। এছাড়াও ভারতের আরও দুটো অবস্থান রয়েছে। ভারত ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে অবস্থিত, অর্থাৎ ভারতীয় উপমহাদেশে অবস্থিত। ভারতীয় উপমহাদেশের মধ্যে বৃহত্তম দেশ হচ্ছে ভারত। তো আরও নিশ্চয়ই অনেক দেশ রয়েছে। ভারতের যে প্রতিবেশী দেশ যেরকম পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, মালদ্বীপ, শ্রীলঙ্কা, এই সমস্ত দেশ নিয়ে গঠিত হয় ভারতীয় উপমহাদেশ। আর তার মধ্যে বৃহত্তম দেশ হচ্ছে ভারত। তাহলে ভারতের অবস্থান কি কি? ভারতের অবস্থান হচ্ছে পৃথিবীর উত্তর পূর্ব গোলার্ধে, দক্ষিণ এশিয়ার এশিয়া মহাদেশে এবং ভারতীয় উপমহাদেশে। তো চলো নেক্সট স্লাইডে যাই। এবার আমরা জানব ভারতের অবস্থান অক্ষাংশ ও দ্রাঘিমাংশগত বিচারে। তো ভারতের অবস্থানের প্রথমে আমরা দেখে নিই দ্রাঘিমাংশগত বিচারে ভারতের অবস্থান। তো ভারতের দ্রাঘিমাংশগত বিচারে অবস্থান হচ্ছে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর থেকে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর। এটা হচ্ছে ভারতের মূল ভূখণ্ডের অবস্থান। এছাড়াও দেখো, যেহেতু আমাদের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ রয়েছে, তাই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের ইন্দিরা পয়েন্ট বলে শেষ প্রান্ত যেটা, সেখানের অবস্থান কত? 6 ডিগ্রি 45 মিনিট উত্তর। তাহলে যদি প্রশ্ন আসে ভারতের মূল ভূখণ্ডের দ্রাঘিমাংশগত অবস্থান কত, তাহলে তোমরা বলবে 37 ডিগ্রি 6 মিনিট উত্তর থেকে 8 ডিগ্রি 4 মিনিট উত্তর। যদি আসে সম্পূর্ণ ভারতের দ্রাঘিমাংশগত বিস্তার কত, সেক্ষেত্রে আমরা বলবো 37 ডিগ্রি 6 মিনিট উত্তর থেকে 6 ডিগ্রি 45 মিনিট উত্তর।
এবার আসো আমরা দেখে নিই দ্রাঘিমাংশগত বিস্তার, সরি অক্ষাংশগত বিস্তার। অক্ষাংশগত বিস্তারে দেখো রয়েছে আমাদের পশ্চিমে 68 ডিগ্রি 7 মিনিট পূর্ব থেকে পূর্বে 97 ডিগ্রি 25 মিনিট পূর্ব। আচ্ছা, এই দুটোই পূর্ব আর দুটোই উত্তর হওয়ার কারণ হচ্ছে ভারত যেহেতু উত্তর পূর্ব গোলার্ধে অবস্থিত সেই কারণে। তো এবার আমরা জেনে নেব যে ভারতের একদম সর্বশেষ প্রান্তগুলো কি কি, উত্তর পূর্ব পশ্চিম দক্ষিণ বরাবর। তাহলে উত্তরে রয়েছে দেখো ইন্দিরা কল, যেটা রয়েছে লাদাখ অঞ্চলে। পশ্চিমে রয়েছে গুজরাট রাজ্যের গুহার মতি, আর পূর্বে রয়েছে অরুণাচল প্রদেশ রাজ্যের কিবিথু, আর আমাদের দক্ষিণে রয়েছে তামিলনাড়ু অঞ্চলের কন্যাকুমারী অঞ্চল। তাহলে এখান থেকে আমাদের জানা গেল অক্ষাংশগত বিস্তার কি কি ভারতের, দ্রাঘিমাংশগত বিস্তার কি কি এবং পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে ভারতের সর্বশেষ যে স্থানগুলো, অর্থাৎ দক্ষিণতম প্রান্ত, পশ্চিমতম প্রান্ত, পূর্বতম প্রান্ত এবং উত্তরতম প্রান্ত কোনগুলি।